আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের আজকের ক্লাসে তোমাদের রসায়ন দ্বাদশ অধ্যায় আমাদের জীবনের রসায়নের পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন যে পার্টটা আছে এই পার্টে ব্লিচিং পাউডার এই কনসেপ্টটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করি। ঠিক আছে, দেখো ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডারের একটা কিন্তু নাম আছে। ব্লিচিং পাউডারকে কি বলা হয় স্যার? ব্লিচিং পাউডারকে বলা হয় হচ্ছে বিরঞ্জক। ব্লিচিং পাউডারকে কি বলা হয় স্যার? বিরঞ্জক। ব্লিচিং পাউডারকে কেন বিরঞ্জক বলা হয় এটা কিন্তু অনুধাবন আসতে পারে। ঠিক আছে, তো তোমরা কি লিখবা স্যার? ব্লিচিং পাউডারকে বিরঞ্জক বলা হয় কারণ হচ্ছে ব্লিচিং পাউডার রঙিন বস্তুকে বর্ণহীন করে। ব্লিচিং পাউডার রঙিন বস্তুকে বর্ণহীন করে, তাই ব্লিচিং পাউডারকে কি বলা হয় স্যার? বিরঞ্জক বলা হয়। ঠিক আছে, তাহলে আমাদের ব্লিচিং পাউডারের একটা অপর নাম আমরা কি শিখলাম ক্লাসের শুরুতে, ওইটা হচ্ছে ব্লিচিং পাউডারকে বিরঞ্জক বলে রাখা হয়। অনুধাবনমূলক অনুধাবনে না জ্ঞানমূলক আসতে পারে। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা জানলাম হচ্ছে ব্লিচিং পাউডারকে বিরঞ্জক বিরঞ্জক বলে ডাকা হয় কারণ হচ্ছে ব্লিচিং পাউডার কাপড়ের রঙিন রঙিন কাপড়কে অথবা রঙিন কোনো বস্তুকে আহ কি করে, বর্ণহীন করে। ঠিক আছে, অথবা কালারলেস করে। আচ্ছা, এখন দেখো আমাদের ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেতটা কি দেখে বলো তো। ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেতটা হচ্ছে আমাদের C A O C L C L. Very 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 important তোমাদের জ্ঞানমূলক এবং এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেত অথবা আণবিক সংকেতটা খুব বেশি ইম্পর্টেন্ট। ধরে নাও পরীক্ষা চলে আসছে, যদি না আসে নিজে প্রশ্ন বানায় নিজে পরীক্ষার হলে পরীক্ষা দিবা, আর নিজে নোট লিখে দিবা হচ্ছে স্যার আপনি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা দিতে ভুলে গেছেন কেন, চলে আসবে। ধরে নাও হয় জ্ঞানমূলক আসবে নাহলে এমসিকিউতে আসবে। ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেত হচ্ছে এটা, এবং এটাকে আমরা কি বলে রাখবো বলতো? এটাকে আমরা রাখবো হচ্ছে calcium calcium hypo calcium hypochlorite, calcium hypochlorite. এটাই হচ্ছে আমার ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। ঠিক আছে, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি স্যার? ক্যালসিয়াম হাইপোক্লোরাইট, এবং সংকেত হচ্ছে এটা C A O C L C L, C A O C L C L, মারাত্মক ইম্পর্টেন্ট। ব্লিচিং পাউডারের অপর নাম হচ্ছে স্যার বিরঞ্জক, কারণ ব্লিচিং পাউডার পাউডার রঙিন বস্তুকে কি করে, মানে বর্ণহীন করে। ঠিক আছে, আচ্ছা আমরা এরপর দেখবো হচ্ছে ব্লিচিং পাউডার আমরা কেমনে প্রস্তুত করতে পারি, প্রস্তুতি। আমরা এরপর দেখবো হচ্ছে ব্লিচিং পাউডারের প্রস্তুতি। ঠিক আছে স্যার, আচ্ছা ব্লিচিং পাউডার আমরা কেমনে প্রস্তুত করতে পারি? আমরা calcium hydroxide ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং ক্লোরিনের বিক্রিয়ায়। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যখন আমরা ক্লোরিন গ্যাসটা কি করব, চালনা করব, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই যৌগটার মধ্যে যখন আমরা ক্লোরিন গ্যাসটা চালনা করব তখন তোমার কি উৎপন্ন হবে, এই যে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট উৎপন্ন হবে। তখন তোমার ক্যালসিয়াম হাইপোক্লোরাইট উৎপন্ন হবে এবং সাথে পানি উৎপন্ন হবে। তো এটাই হচ্ছে আমার ব্লিচিং পাউডারের প্রস্তুতি। ঠিক আছে, আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যখন ক্লোরিন গ্যাসটা চালনা করব এবং এখানে কিন্তু তাপ দিতে হবে, এই তাপটার পরিমাণ হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাপটার পরিমাণ হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তোমরা পরীক্ষার হলে কোনো কারণে যদি তাপের মানটা ভুলে যাও সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু না, তোমরা সুন্দর করে এইরকম একটা ডেল চিহ্ন দিয়ে দিবা। এই ডেল চিহ্নটা কি বোঝায়, তাপ দিচ্ছ এটা তুমি এটা বোঝায়। ঠিক আছে, আচ্ছা এখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই যৌগটার মধ্যে যখন আমরা ক্লোরিন গ্যাসটা চালনা করব তখন তোমার ক্যালসিয়াম হাইপোক্লোরাইট অর্থাৎ ব্লিচিং পাউডারটা উৎপন্ন হবে, সাথে পানি উৎপন্ন হবে। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা এই বিক্রিয়ার মাধ্যমে অথবা এই প্রসিডিওরে আমরা ব্লিচিং পাউডারটা তৈরি করে থাকি। ওকে, আচ্ছা এখন তোমাদেরকে ভাইয়া আগেও বলছিলাম যে এই যৌগটার নাম কি, এই যৌগটার নাম হচ্ছে আমার চুনা, চুনের পানি অথবা কলিচুন, কলিচুন। ঠিক আছে, আমরা আগে ক্লাসে কিন্তু বলছি এই যৌগটার নাম কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটার নাম হচ্ছে কলিচুন। আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে আহ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়াগত ক্লাসে আমরা অ্যামোনিয়া উৎপন্ন করছিলাম না পরীক্ষাগারে, আশা করি মনে আছে। ঠিক আছে, আচ্ছা তো এটা হচ্ছে, এটার নাম হচ্ছে আমাদের কলিচুন এবং এই প্রসিডিউরে আমরা ব্লিচিং পাউডারটা প্রস্তুত করতে পারি। ওকে, আচ্ছা এখন এরপর হচ্ছে ব্লিচিং পাউডারের ব্যবহার। ব্লিচিং পাউডারটা আমরা কিসে কিসে ব্যবহার করতে পারি? ঠিক আছে, আচ্ছা তো এখন ধরো তোমার কোনো বন্ধু কি করছে, তোমার স্কুলের সাদা ইউনিফর্ম যদি থাকে অথবা স্কুলের সুন্দর যে ফর্মাল একটা ড্রেস থাকে, এই ফর্মাল ড্রেসে কোনো কারণে ধরো বন্ধু কালি লাগাই দিছে, ঠিক আছে, অথবা কোনো কারণে অন্য কোনো রং লাগাই দিছে। তো এখন আমাদের কাপড়ে যখন কালি বা অন্য কোনো রং লেগে যায়, যে রংগুলো আমরা সাবান বা ডিটারজেন্ট দিয়ে কি করতে পারি না, আমরা সাবান বা ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে পারি না, ওই সকল রং উঠানোর জন্য ওই সকল রং উঠানোর জন্য আমরা ব্লিচিং পাউডার ব্যবহার করে থাকি। ঠিক আছে, অর্থাৎ যে সকল দাগ আমরা সাবান বা ডিটারজেন্ট দিয়ে দূর করতে পারি না, ওই সকল দাগ দূর করার জন্য আমরা ব্লিচিং পাউডারটা কি করে থাকি স্যার, ব্যবহার করে থাকি। এছাড়াও ধরো বেসিন, কোমোড বা ওয়াশরুম পরিষ্কার করার সময় ওয়াশরুমটা জীবাণুমুক্ত করার কাজে, ঠিক আছে, ওয়াশরুম জীবাণুমুক্ত করার কাজে অথবা বেসিন, কোমোড জীবাণুমুক্ত করার কাজে আমরা ব্লিচিং পাউডারটা ব্যবহার করে থাকি। ব্লিচিং পাউডারটা তাহলে আমাদের বিরঞ্জক বা রঙিন বস্তুকে বর্ণহীন করতেও ব্যবহৃত হচ্ছে, এক নম্বর ইউজ। দুই নম্বর ইউজটা হচ্ছে তোমার কোনো বেসিন, কোমোড বা <clears throat> washroom যেসব জীবাণুমুক্ত জায়গা আছে, জীবাণুযুক্ত জায়গা আছে, ওইসব জীবাণুযুক্ত জায়গাকে জীবাণুমুক্ত করবো হচ্ছে ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডারের কাজটা তখন আসতে পারে, একদম খুব বেশি ইম্পর্টেন্ট এটা বলবো না, তবে আসতে পারে, তোমরা একটু দেখে রাখো। হ্যাঁ, তাহলে আমরা কি কি কাজ ইউজ করতেছি আবার বলতেছি, দেখো ব্লিচিং পাউডারটা আমরা আহ রঙিন বস্তুকে বর্ণহীন করতে, ধরো যে সকল দাগ আমরা সাবান বা ডিটারজেন্ট দিয়ে দূর করতে পারি না, ওই সকল দাগ দূর করার জন্য আমরা ব্লিচিং পাউডারটা ব্যবহার করে থাকি এবং কোন একটা স্থানকে জীবাণুমুক্ত করতে আমরা ব্লিচিং পাউডারটা ব্যবহার করে থাকি। ব্লিচিং পাউডার এই পার্টটার মধ্যে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে আমাদের ব্লিচিং পাউডার কোন পদ্ধতিতে অথবা ব্লিচিং পাউডার কিভাবে জীবাণুমুক্ত করে থাকে, ব্লিচিং পাউডার কিভাবে জীবাণুমুক্ত করে থাকে, এই প্রশ্নটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, অনুধাবনের জন্য খুব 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 বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন উত্তরটা একটু শিখে নিই যে ব্লিচিং পাউডার কিভাবে জীবাণুমুক্ত করে থাকে, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো আমাদের এটা হচ্ছে ব্লিচিং পাউডার। তোমার যে স্থানটা, যে স্থানটাতে তোমার কালি লাগছে ওই স্থানে আমরা কি করব, ব্লিচিং পাউডারটা প্রয়োগ করবো অথবা ব্লিচিং পাউডারটা দিব, অথবা তুমি আহ যেই স্থানটা জীবাণুমুক্ত করতে যাচ্ছ, যে স্থানটা তুমি জীবাণুমুক্ত করতে যাচ্ছ ওইখানে তুমি ব্লিচিং পাউডারটা দিলা, দেন কি করতেছো, পানি প্রয়োগ করতেছো, দেন তোমাকে কি প্রয়োগ করতে হবে স্যার, পানি প্রয়োগ করতে হবে। ওকে, তাহলে তোমার ব্লিচিং পাউডার এবং পানি এই দুটো বিক্রিয়া করে, এই দুটো বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, ক্যালসিয়াম ডাইক্লোরাইড নামে একটা লবণ আছে, এই লবণটা উৎপন্ন করবে এবং হাইপোক্লোরাস অ্যাসিড, এই অ্যাসিডের নাম কি স্যার, হাইপোক্লোরাস অ্যাসিড, হাইপোক্লোরাস অ্যাসিড নামে এই অ্যাসিডটা উৎপন্ন করবে, ঠিক আছে? আমাদের রং কিন্তু এক প্রকার রাসায়নিক পদার্থ এবং এই রাসায়নিক পদার্থকে রং এক প্রকার রাসায়নিক পদার্থ এবং এই রাসায়নিক পদার্থকে দূর করার জন্য আমরা এক প্রকার রাসায়নিক পদার্থ ব্যবহার করে থাকি। এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের ব্লিচিং পাউডার, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা ব্লিচিং পাউডারটা যেই জায়গায় কালি রাখছে ওইখানে প্রয়োগ করবো অথবা যে জায়গাটা জীবাণুমুক্ত করতে যাচ্ছে ওইখানে প্রয়োগ করবো। দেন ওইখানে আমরা পানি দিব, পানি দেওয়ার পর ব্লিচিং পাউডারটা পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ডাইক্লোরাইড ক্লোরাইড রাইট এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করবে। ওকে, আচ্ছা, এরপর দেখো আমার এখানে কি উৎপন্ন হয়েছে স্যার, আমার এখানে হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন হয়েছে, ঠিক আছে? এখন এই হাইপোক্লোরাস অ্যাসিডটা বিয়োজিত হবে। এখন আমার এই হাইপোক্লোরাস অ্যাসিডটা কি হবে স্যার, বিয়োজিত হবে। বিয়োজিত হয়ে এই হাইপোক্লোরাস অ্যাসিডটা বিয়োজিত হয়ে তোমার H C L উৎপন্ন করবে, H C L উৎপন্ন করবে এবং জাইমান অক্সিজেন উৎপন্ন করবে এবং জাইমান অক্সিজেন উৎপন্ন করবে, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের গত ক্লাসে জাইমান অক্সিজেন সম্পর্কে অনেক ডিটেলসে বলছি, গত ক্লাস না গত ক্লাসের আগে ক্লাসটাতে, ঠিক আছে? জাইমান অক্সিজেন নিয়ে অনেক ডিটেলসে বলছি, তোমরা যারা ক্লাসটা করো নাই ক্লাসটা করে আসবা, ঠিক আছে? আচ্ছা, দেখো আমাদের হাইপোক্লোরাস অ্যাসিডটা বিয়োজিত হয়ে H C L এবং জাইমান অক্সিজেন উৎপন্ন করবে, ঠিক আছে? এখন দেখো এই যে জাইমান অক্সিজেন উৎপন্ন হয়েছে, জাইমান অক্সিজেন মানে কি, সদ্য প্রস্তুত অক্সিজেন অথবা যে অক্সিজেনটা অনেক বেশি সক্রিয়, যে অক্সিজেনটা অনেক বেশি সক্রিয়। ওকে, তাহলে আমরা এখানে এই যে জাইমান অক্সিজেনটা, এই জাইমান অক্সিজেনটা কি করবে, এই জাইমান অক্সিজেনটা জীবাণুর সাথে বিক্রিয়া করবে, ঠিক আছে?
ধরো জীবিত জীবাণু, সরি জীবিত জীবাণুর সাথে বিক্রিয়া করবে জাইমান অক্সিজেনটা, বিক্রিয়া করে ওই জীবাণুটাকে কি করবে? মৃত জীবাণুতে পরিণত করবে, ঠিক আছে। আবার এই জাইমান অক্সিজেনটা কার সাথে বিক্রিয়া করবে? ধরো রঙের সাথে বিক্রিয়া করবে এবং ওই জায়গাটায় কি করবে? বর্ণহীন করবে, ঠিক আছে। তাহলে আমাদের সমগ্র প্রসেসটা কি, আমরা নির্দিষ্ট স্থানে ব্লিচিং পাউডারটা প্রয়োগ করলাম, দেন পানি দিছি, ব্লিচিং পাউডারটা পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ডাইক্লোরাইড নামে একটা লবণ এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করছে। হ্যাঁ, এরপর হাইপোক্লোরাস অ্যাসিডটা বিযোজিত হয়ে এইচসিএল এবং জাইমান অক্সিজেন উৎপন্ন করছে, ঠিক আছে। জাইমান অক্সিজেনটা জীবিত জীবাণুকে মেরে ফেলবে, মৃত জীবাণুতে পরিণত করবে। আর জাইমান অক্সিজেনটা যদি কোনো রং থাকে, ওই রংটা কি করবে? বর্ণহীন করবে অথবা রংটা চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই জাইমান অক্সিজেনটা হচ্ছে অনেক বেশি সক্রিয়, জাইমান অক্সিজেনটা হচ্ছে অনেক বেশি সক্রিয়, ঠিক আছে। এই সক্রিয় অক্সিজেনটা কি করবে? জীবিত জীবাণুকে মেরে ফেলবে, অথবা যেই জায়গায় তোমার কালিটা রাখছে ওই কালিটাকে মানে দূর করে দিবে, ওই স্থানটা বর্ণহীন হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এটাই হচ্ছে মোটামুটি আহ ব্লিচিং পাউডারের জীবাণু ধ্বংসের কৌশল। এই যে বিক্রিয়াটা, এই যে বিক্রিয়াটা করলাম, করার সময় যেসব বিক্রিয়াগুলো আমি লিখছি, এইসব বিক্রিয়ার কথাগুলো যদি তোমরা লিখো, অনুধাবন ইনশাল্লাহ একদম ফুল মার্কস পাবা। কি লিখবা যে ধরো আমরা নির্দিষ্ট স্থানে ব্লিচিং পাউডার প্রয়োগ করবো, দেন ওইখানে পানি প্রয়োগ করবো, তারপর পানি প্রয়োগ করার পরে ব্লিচিং পাউডার পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ডাইক্লোরাইড এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করবে। এরপর হাইপোক্লোরাস অ্যাসিড বিয়োজিত হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জাইমান অক্সিজেন উৎপন্ন করবে। তো জাইমান অক্সিজেন হচ্ছে জীবাণু থাকলে ওই জীবাণুটাকে মেরে ফেলবে, অথবা যদি রং থাকে ওই রংটাকে বিবর্ণ করে ফেলবে। এই বাংলা কথাগুলো যদি তোমরা লিখে দাও ইনশাআল্লাহ অনুধাবন অথবা প্রয়োগেও যদি আসে একদম ফুল মার্কস পাবা, ঠিক আছে। তো মোটামুটি এটাই হচ্ছে আমাদের ব্লিচিং পাউডার সম্পর্কে বিস্তারিত ক্লাস। তো এই ক্লাসের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা বললাম, এটা হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেত, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এরপর জ্ঞানমূলকের জন্য হালকা পাতলা ইম্পর্টেন্ট যে ব্লিচিং পাউডারকে কেন বিরঞ্জক বলা হয়, এটা হালকা পাতলা ইম্পর্টেন্ট, একদম জোর দিয়ে বলতেছি না। তবে অনুধাবন এবং প্রয়োগের জন্য কিন্তু ব্লিচিং পাউডারের জীবাণু ধ্বংসের কৌশল অথবা ব্লিচিং পাউডারের রং বিবর্ণ করার কৌশল খুব বেশি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই নোট করবা, অবশ্যই নোট করবা, ঠিক আছে। এই প্রসিডিউরে ব্লিচিং পাউডার জীবাণু ধ্বংস করে থাকে অথবা রংকে বিবর্ণ করে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মোটামুটি আমাদের আজকে ব্লিচিং পাউডার নিয়ে বিস্তারিত আলোচনা, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমাদের এতটুকুই। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করবা, আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। তো এতটুকু আজকের ক্লাস। কোনো অংশ যদি তোমরা না বুঝে থাকো, কোনো টপিক যদি তোমরা না বুঝে থাকো, অবশ্যই ভাইয়াকে প্রশ্ন করবা, প্রশ্ন করতে কোনো মানা নাই, ঠিক আছে। তাহলে সবাইকে ধন্যবাদ আজকে ক্লাসটা করার জন্য। আসসালামু আলাইকুম।